ভিডিওতে আমরা যে বাচ্চাটি দেখতে পাচ্ছি এটা হচ্ছে পাঁচ মাস বয়সী একটি ব্রাহ্মা বাচ্চা, পিওর। তো যদিও এটাকে পিওর বলা যাবে না, তারপর এরকম বাচ্চা খুব কমই মিলে। দেখুন খামারি ভাই এটাকে গোসল করাচ্ছে। তো যদি একটু ফলো করেন ওর যে গেট আপ সব কটাই কিন্তু তার মধ্যে আছে। যদি একটু গলকম্বল প্লাস কান এভরিথিং দেখেন যে কালার টালার সব কিছুই ঠিকঠাক। তো এগুলো হচ্ছে এডিএল কোম্পানির। আমাদের দেশে একমাত্র পিওর ব্রাহ্মা যে পাওয়া যাচ্ছে এগুলো এডিএল কোম্পানি থেকে আমরা সংগ্রহ করতে পারি। যদিও আমাদের দেশে এখনও এটা অনুমোদন পায়নি, তবে খুব শীঘ্রই পাবে এরকম একটা আশ্বাস বিভিন্ন কনফারেন্সে যখন এআই কর্মী যায় তখন তারা বুঝতে পারে। তো আমরা কোনো না কোনো কনফারেন্সে গেছি, তখন এটা বলা হয়েছিল যে ব্রাহ্মা বাংলাদেশে খুব শীঘ্রই অনুমোদন দেওয়া হবে। তো যাই হোক, এরকম যে বাচ্চা যার খামারি থাকুক না কেন ওরা কিন্তু খুবই ভালো এবং খুবই ভালো লাগে। এটা আপনার কিংবা আমার। ধন্যবাদ প্রত্যেক, ভালো থাকবেন। এটাই হলো ব্রাহ্মা।
তিন দিন ধরে।